Yes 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 yes, ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হয়ে গেছে এই বলিয়ে কিছু হাওড়া মানুষজন কি নাচন ডাইনা নাচতেছিল, মানে নাচতে নাচতে ভিজে মাটি ফাটাই ফেলাই দিছিল।
ও মা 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 মা, এটা আমরা কি এখন? হ্যাঁ,
কিন্তু তাগে এই নাচন কাচন বেশি দিন আর থাকলো না,
কি কি জন্যে?
কারণ আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হারে হারে টের পাইছে যে ভারত কি জিনিস। তাই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আবারও পুনরায় মোদির গুণগান গাওয়া শুরু করে দিছে।
Ready to reset relations with India at this point.
I always will. I'll always be friends with.
দেশের মধ্যে থাকা এবং দেশের বাইরে থাকা যেসব নেমোখারাম আসিস, যারা এই বিষয়টা লইয়ে বিশালভাবে পৈশাচিক আনন্দ পাচ্ছিলি, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি তোদের মধ্যে ABCD অক্ষর জ্ঞান থাই থাকে, তাহলে এই যে পাশে দেওয়া যেসব লেখা আছে না, একটু পড়িয়ে মূল ঘটনা বিস্তারিত একটু জানার চেষ্টা কর, কিংবা গুগল কর, কিংবা ইউটিউব কর। কয়দিন আগে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে এক্সট্রা ট্যাক্স চার্জ বসায় নিজের বিশাল বড় হনু মনে করতেছিল, তার সব হনুগুলি পুরো হাগার মধ্যে ডুবে গেছে।
আমার তো মনে হয় উচিত কামই হয়েছে।
ডোনাল্ড ট্রাম্প হারে হারে বুঝে গেছে যে বিশ্ব বাণিজ্যিক দপ্তরে ভারতের স্থান কোন জায়গায়। ইন্ডিয়া সে টকরাওগে বেটা তো তোমারা মা চোদ দিয়া যায়গি। আর তার জন্যই ইচ্ছা না থাকার শর্তে একমতে বাধ্য হয়েই ডোনাল্ড ট্রাম্প আবারও মোদির গুণগান গাওয়া শুরু করছে।
Are you ready to reset relations with India at this point?
I always will. I'll always be friends with Modi. He's great Prime Minister.
ভারতের বুকে থাইয়ে ভারতের তা খাইয়ে যারা এই বিষয়টারে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখতেছিল, মানে যখন মোদি রাশিয়া তারপর চীনের সঙ্গে হাত মেলালো, তখন কিছু ভেবাসাকা মাল আছে যারা বলছিল অত বড় নেতা তা রাশিয়া চীনের সঙ্গে কেন হাত মিলাইতে হইলো, কেন হইলো বুঝছো? এবার ডোনাল্ড ট্রাম্প খালি খালি আবারও ভারতের সঙ্গে হাত মেলাচ্ছেন না, একটু মাথার দিমাগ খাটাইয়ে বিচার বিবেচনা করো। ডোনাল্ড ট্রাম্প দেখছে বিশ্বের তাবড় তাবড় দেশ, তিন দেশ ভারত, রাশিয়া এবং চীন, এরা যদি এক হয়ে যায় আমি বিজনেস করব কোন জায়গায়? সুতরাং চলো ভারতের সঙ্গে আবারও সম্পর্ক ঠিক রাখা হোক। এই জন্যই আবারও ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে হাত মেলাচ্ছে, ভারতের সঙ্গে আবারও ব্যবসা করবে, ট্যাক্স যত ছিল আবারও আগের মতন পুনরায় নর্মাল করবে। এই বিষয়টা যারা বোঝো না তাদেরকে বোঝায় কোনো লাভ নাই ভাই। এইটা মোদির অ্যাচিভমেন্ট না, এটা গোটা ভারতবর্ষের অ্যাচিভমেন্ট, এটা তোমার অ্যাচিভমেন্ট।
এই যে মোদি, মোদি জাস্ট একটা মাধ্যম, আর কিছু না। মোদি জাস্ট একটা মাধ্যম, এটা মোদিজি স্বীকার করে যে আমি বড় কিছু না, আমি জাস্ট একটা মাধ্যম, আমার যেটা করা উচিত দেশের জন্য সেটাই করছি। এবং মোদির দ্বারা এই যে উপকৃত যে সুফল, এটা কিন্তু গোটা ভারতবর্ষ আমরা লুফে নেব। সুতরাং এই যে নর্মাল একটা সমীক্ষা, এই জিনিসটা যারা না বোঝো বাজান, তোমরা হালকা করে হলে দড়ি দিয়ে মরি যাও।